পুঁইশাক ভাজি রান্না করার জন্য প্রথমে কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়ে দিব।
আলু দিয়ে। আমরা সরিষার তেল খাই, এই জন্য আমরা সব কিছুতেই সরিষার তেল ব্যবহার করি।
আপনারা যারা সাদা তেল খান সাদা তেল ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিল কালো জিরে,
পেঁয়াজ আর রসুন কুচি।
পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিবে আগে থেকে কেটে রাখা আলু কুচি করা। আপনারা এমন সাইজের কেটে নেবেন সুন্দর করে। এখন এগুলো ভেজে নেবে, পেঁয়াজের সাথে আলুটা ভেজে নেবে। পুঁইশাক ভাজিতে আলু দিলে অনেক খেতে মজা লাগে। এই যে আমাদের অভি দুষ্টুমি করতে আবার চলে এসেছে। অভি, তুমি দুষ্টুমি করতে আবার চলে এসেছো? অভি
রান্নার সময় শুধু দুষ্টুমি করে।
রান্নার সময়, প্রতিদিন রান্নার সময় এসে দুষ্টুমি করবে। এখন দিয়ে দিবে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু লাল হয়ে গেছে, কিন্তু অনেক ঝাল এই লঙ্কাগুলো।
তারপর
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিবে পরিমাণ মতো হলুদ।
একটু হলুদ দিলেই চলবে, কারণ পুঁইশাক সবুজ থাকলে বেশি ভালো হয়।
সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিবে।
পুঁইশাকগুলো সবুজ কালার থাকলে দেখতে ভালো হয়, দেখতে ভালো দেখা যায় আর কি।
এখন দিয়ে দিবে পুঁই শাক, সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছে।
তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে আমরা ঢেকে দেব 5 মিনিটের জন্য। তারপরে একটু লবণ দিয়ে দেবো এখন।
এখন দিয়ে দিবে স্বাদ মতো লবণ।
এখন আমরা এটাকে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আবার দেখাচ্ছি আপনাদেরকে এটা কিভাবে রান্না করতে হয়।
আমাদের পুঁইশাক প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এখন এটাকে আমরা লেড়ে চেড়ে তারপর নামিয়ে ফেলবো।
এখন জল দেখা যাচ্ছে, ওই জলটা শুকিয়ে নিলে তারপরে পুঁইশাক রেডি।
আমাদের পুঁইশাক রেডি।
দেখুন, এগুলো আমাদের রান্নার দর্শক। আর এই যে অবি আবার চলে এসেছে, একটু পর পর চলে আসে।
প্রতিদিন আসে, একটু পরে পরে আসে, একটু পরে। কি এখন আমি রান্না করছি, ডিস্টার্ব করবে না, বুঝছো?
পুঁইশাক ভাজি প্রায় হয়ে গেছে।
ওদি আগুনের মধ্যে ওই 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 আর সরো দাও না।
আমাদের পুঁইশাক রেডি, এখন এটা নামিয়ে নিবে। দেখুন, পুঁইশাক ভাজি একদম রেডি। কালারটা অনেক সুন্দর এসেছে। আপনারা এভাবে রান্না করে দেখবেন, পুঁইশাক অনেক মজার হয়।